চৌধুরী লোপা, আজকে একদিনের একটা ওয়ার্কশপ আমি এখানে করতে এসেছি এসআইসি এর পক্ষ থেকে। ওনাদের একটা সুন্দর আয়োজন ছিল, এখানে এসে আমি অনেক কিছুই শিখেছি।
আমি এসআইসিএ থেকে বলছি, Standard Institute of Culinary Arts. আমাদের এই ইনস্টিটিউট যেটা আগেও ছিল, এখনও যে কাজগুলো আমি করি, বিভিন্ন হোটেলের ভালো ভালো শেফদের নিয়ে এসে ক্লাস করাই এবং আমি চাই যে আমাদের স্টুডেন্টরা প্রপারলি ভালোভাবে শিখে যাক হোটেলগুলোতে কিভাবে রেসিপিগুলো তৈরি করতে হয়, হোটেলে কী কী কাজ শেখানো হয়, কীভাবে শেখানো হয়, সেই জিনিসগুলো শেখানোর জন্যই বিভিন্ন হোটেল থেকে 5 স্টার হোক, 4 স্টার হোক, শেফরা এসে এখানে ক্লাস নেয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সাথে আছে ইন্টারকন্টিনেন্টালের শেফ শহীদুল। সে খুবই এক্সপার্ট একজন শেফ। সে আজকে আমাদের স্টুডেন্টদেরকে শিখিয়েছে কিভাবে রান্না করতে হয়, কিভাবে মেজারমেন্ট করতে হয়, কোনটা কীভাবে, অনেক ট্রিক্স অ্যান্ড টিপসও ছিল এর মধ্যে। তো আমাদের স্টুডেন্টরা আমার মনে হয় যে খুবই হ্যাপি তারা এখানে শিখতে পেরে। তো আমি চাই যে আমাদের এই ছোটোখাটো ওয়ার্কশপগুলোতে স্টুডেন্টরা আসুক। আমাদের এখানে অনেকে রেজিস্ট্রেশন করেছে, তার বেশ কয়েকজন আসেনি। তো এত বেশি হয়ে গেছিলো যে আমরা স্টপ করে দিয়েছি রেজিস্ট্রেশন রাতের বেলা, যে আর নেওয়া যাবে না, কারণ এখানে স্টুডেন্টের অতটা স্পেস ছিল না, যার কারণে আমরা বন্ধ করেছি। এরপরে আমরা হয়তো আরও বড় পরিসরে করলে তখন সবাইকে আমরা নিতে পারবো। তো আমাদের এরকম মাঝে মাঝেই এই ওয়ার্কশপগুলো হবে বিভিন্ন বড় বড় হোটেলের শেফদেরকে নিয়ে, কালিনারি এক্সপার্টদেরকে নিয়ে। তো আমাদের যে পেজটা, এই পেজের সাথে থাকলে সব ইনফরমেশনগুলো সবসময় পেতেই থাকবেন। আর যারা কোর্স করতে চায় তারা এসে এখানে যোগাযোগ করে কোর্স করতে পারে, বা যারা পরীক্ষা দিতে চায়, স্কিল যারা সার্টিফিকেট নেয়, তারা এখানে এসে কোর্স, মানে 7 দিনের বা 5 দিনের কোর্স করে পরীক্ষা দিয়ে তারা গভর্নমেন্ট সার্টিফিকেট নিতে পারবে। তো এই সুযোগ সুবিধাগুলো নেওয়ার জন্য আমাদের পেজে থেকে আমাদের সাথে নক করে জেনে নিতে পারবে সব কিছু।
চৌধুরী লোপা, আজকে একদিনের একটা ওয়ার্কশপ আমি এখানে করতে এসেছি এসআইসি এর পক্ষ থেকে। ওনাদের একটা সুন্দর আয়োজন ছিল, এখানে এসে আমি অনেক কিছুই শিখেছি। আমাদের সাথে ছিলেন আমাদের স্বনামধন্য শেফ, উনি আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন এবং আমি প্রাউড ফিল করছি এখানে একদিনের একটা কোর্স করে। ধন্যবাদ।
আমি রান্নার জগতে একেবারেই নতুন। এই প্রোগ্রামে এসে আমার অনেক ভালো লাগছে এবং এত বড় একজন শেফের সঙ্গে আসতে পেরে, শেফের সাথে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি এবং তার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম শিখতে পেরেছি। সে হাতে ধরে খুব সুন্দরভাবে আমাদেরকে শিখিয়েছে রান্নাগুলা। আর রান্নাগুলো এত ডেলিশিয়াস, দেখেই খুব লোভনীয় এবং খেতে ইচ্ছা করছে। আশা করি যে তার কাছ থেকে আমি এখানে কন্টিনিউ হব এবং তার কাছ থেকে সুন্দর সুন্দর আরও রান্না, এই এসআইসিএ থেকে আরও সুন্দর সুন্দর রান্না বা রান্নার রান্না নিয়ে আরও সামনে এগিয়ে যাব। এবং এখানে যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
আজকে আমার খুবই ভালো লাগলো, কারণ আমি রান্নার জগতে খুবই নতুন, কিন্তু আমি খুব রান্না করতে খুব বেশি ভালোবাসি। আর বিশেষ করে শেফের মতো একজন ব্যক্তির সাথে রান্না করতে পেরে তো আমি খুবই ধন্য। কারণ হচ্ছে হলো গিয়ে শেফ যে যে রান্নাগুলা আমাদেরকে বলছে আমরা সবগুলো হচ্ছে নোট করে নিয়েছি। ইনশাআল্লাহ আমরা বাসায় গিয়ে আবারও ট্রাই করব, যাতে শেফ যেগুলো শিখেছে আমরা যাতে কন্টিনিউ করতে পারি। হ্যাঁ, SICA হচ্ছে খুব ভালো একটা ইনস্টিটিউট। এখানে যারা আসবে তারা নতুন নতুন জিনিস শিখতে পারবে। তারপরে হচ্ছে এখানকার যেই শেফরা আছে, তারপরে যারা স্টুডেন্টরা আছে তারা খুবই ভালো। তারা হচ্ছে সব কিছু দেখিয়ে দেখিয়ে দেয় কিভাবে কোনটা করতে হবে। সুতরাং আমি মনে করি এখানে আসলে সবাই নতুন কিছু শিখতে পারবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবদুল্লাহ। আমি SIC এর 38 ব্যাচের স্টুডেন্ট। এখানে এসে আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল অ্যান্ড কন্টিনেন্টাল কুইজিনের উপর শেফের কাজ শিখছি। আজকে আমাদের এখানে একটি ওয়ার্কশপ ছিল, যেখানে আমাদের ইন্টারকন্টিনেন্টাল রেস্টুরেন্টের যে ইন্ডিয়ান কুইজিনের উপর শেফ আছেন, শেফ শহীদুল ইসলাম, তিনি আমাদেরকে আজকে ইন্ডিয়ান কুইজিনের উপরে কিছু রান্না উপস্থাপন করে দেখিয়েছে। এমনকি এখানে আসলে যারা নতুন আসবে তাদের জন্য আমার একটাই কথা যে এই প্ল্যাটফর্ম বা এই প্রতিষ্ঠানটা যেই আমাদের চেয়ারম্যান ম্যাম, সে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানটা এই পর্যন্ত নিয়ে এসেছে, যেখানে আপনারা আসলে সব ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনারা যদি কারো ল্যাঙ্গুয়েজের সমস্যা থাকে বা শেফের ক্ষেত্রে যদি ইংলিশে কোনো সমস্যা থাকে, সেই ব্যবস্থাগুলো এখানে আছে। এমনকি পুরো ওয়ার্ল্ড ওয়াইড যত ভালো ভালো শেফের মাধ্যমে এখান থেকে কোর্স করে কমপ্লিট করে তারা বিভিন্ন জায়গায় অলরেডি কাজ করছে। তো আমরাও সেই চিন্তাভাবনা মনোভাব নিয়ে এখানে এসেছি, যাতে করে আমরাও কোনো না কোনো সময় ভালো কোথাও জব করার অপরচুনিটি পেয়ে থাকি। ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই নাজমা ম্যাডামকে, SIC এর MD এবং CEO। উনি আমাকে এখানে এত সুন্দর একটা পরিবেশে আজকে আমন্ত্রণ জানিয়েছে। আসলে এখানে এসে আমার খুব ভালো লেগেছে। স্টুডেন্টরাও খুব হেল্পফুল এবং আমি চেষ্টা করেছি তাদেরকে যথাসাধ্য রেসিপি এবং রান্নাগুলো করে দেখানো এবং টিপসগুলো দেওয়ার চেষ্টা করেছি। এবং এখানে এসে আমি একটা জিনিস ফিল করলাম, এই প্রতিষ্ঠানের প্রোডাকশনের কিচেনটাও অনেক সুন্দর এবং তাদের বেকিং সেকশনের যে কিচেনটা আছে সেটাও আমি ঘুরে দেখলাম, অনেক সুন্দর। এবং এখানে শেখার মতো পরিবেশ এবং তাদের এই ইনস্টিটিউটটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সামনে এগিয়ে যাক SICA, এই প্রত্যাশায় শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক এনাম। ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল রান্নাবান্না নিয়ে কিছু একটা করা। তো সেই স্বপ্নটাকে বাস্তবায়নে রূপান্তর করার জন্য SICA-তে এসেছি। আলহামদুলিল্লাহ, আসার পরে মনে হচ্ছে আমি সঠিক জায়গাতে এসেছি। ম্যাডামরা খুব যত্ন সহকারে এবং হেল্পফুলভাবে আমাদের হাতে কলমে সবগুলো শেখাচ্ছে এবং থিওরি ক্লাস এবং হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস ম্যাডামে আস্তে আস্তে সবগুলোকে দেখিয়ে দিচ্ছে। এবং মনে হচ্ছে সঠিক জায়গাতে এসে আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়নে পরিকল্পনা করতে পারবো। দেশে এবং বিদেশে এই শেফের কাজটার প্রচুর চাহিদা রয়েছে এবং আমার ফিউচার ড্রিম আছে দেশের বাইরে কিছু একটা করার, এই জন্য এখানে শেখা।
আমি মোহাম্মদ সুজন তালুকদার। আমি গত 2 মাস থেকে এসআইসিএতে এটা কোর্স করতেছি, শেফের কোর্স। তো ওনাদের এখানে খুব ভালোভাবে শেফ কোর্স করানো হয় এবং খুব যত্ন সহকারে এখানকার যে পার্মানেন্ট শেফ আছে উনি, আমরা যদি কোনো কিছুতে ভুলও করি উনি বারে বারে সেটা হাতে ধরে শিখিয়ে দেন। এবং এখানকার কিচেন এবং অন্যান্য ইনস্ট্রুমেন্ট খুবই লাক্সারিয়াস। অ্যান্ড এখানে যারা বাইরে যেতে চান শেফ কোর্স করতে, শেফ কোর্স নিয়ে আমি বলবো তাদের এখানে আসতে, কারণ এখানে খুব যত্ন সহকারে শেফ কোর্স করানো হয় এবং শেখানো হয়।